হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ডেন্টালে আবেদন করবেন, ঘরে বসে অনলাইন আবেদন করতে পারবেন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একদম ইজি প্রসেস। ডিজিএমই লিখে আমরা প্রথমে সার্চ দেবো বিডিএস অ্যাডমিশন, চলে আসবে। দেখুন উপরে এসএসসি এবং এইচএসসি এবং নিচে যারা ইংলিশ মিডিয়ামে পড়ছেন তাদের, আমি উপরেরটাই ক্লিক করব। প্রথমে আপনার roll number, S S C roll number দিবেন, তারপর ইন্টারের রোল নাম্বার। আপনাদের এখানে কোনো ভয় পাওয়ার কারণ নাই। এখানে যদি আপনাদের কোনো ইনফরমেশান ভুল হয়, রোল নাম্বারে ভুল হইলে আপনাদের ফর্ম আসবে না, সেহেতু ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা দেখে শুনে রিল্যাক্সে পূরণ করবেন। রেজিস্ট্রেশন নাম্বার দিলাম, তারপর বোর্ড সিলেক্ট করবেন, ওটা পাসিং ইয়ার, নেক্সট দেখে নেবেন এবং পরবর্তীতে নেক্সটে ক্লিক করবেন। দেখুন আপনার নাম ঠাম সব কিছু চলে আসবে। এখানে সবথেকে ইম্পর্ট্যান্ট আছে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, আপনারা এটা খুব দেখে শুনে সিলেক্ট করবেন। কোশ্চেন ল্যাঙ্গুয়েজ দুইটা অপশান থাকবে, একটা বাংলা এবং একটা ইংলিশ। দেখুন আমি বাংলা সিলেক্ট করলাম এবং হোম ডিস্ট্রিক্ট, এরপর হোম ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। তারপরে ফ্রিডম ফাইটার, যাদের যাদের কোটা আছে তাদের ইয়েস এবং যাদের কোটা নাই তারা নো সিলেক্ট করবেন। ওটা কারেন্ট স্টাডি not applicable, যদি আপনারা পড়েন তাহলে কলেজের নাম দিবেন, না কিছু পড়াশোনা না পড়লে not applicable দেবেন। এবং ইনকাম, ইনকাম সিলেক্ট করলাম। পরে গার্ডিয়ানের নাম, দেখুন আমি খুব ধীরে সুস্থে এবং স্লোলি ফর্মটা ফিল আপ করতেছি যাতে আপনারা বুঝতে পারেন এবং বুঝতে কোনো সমস্যা না হয়। এবার আপনার গ্রাম, গ্রামের নাম, আর যারা শহরে থাকেন তারা এলাকার নাম দিবেন, পোস্ট কোড এবং মোবাইল নাম্বার। প্রথম মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে এস এম এস যাবে সেই নাম্বারটা আপনারা প্রথমে দিবেন এবং নিচে যে ঘর দেখতেছেন ওইটা অপশনাল। তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম এবং থানা। অপশনাল নাম্বার আপনারা অন্যটা দিবেন, এক নাম্বার দিলে হবে না। আপনারা অনেকেই ভুল করেন, এক নাম্বার দেন, কিন্তু এক নাম্বার দিলে হবে না এবং আলাদা নাম্বার দিবেন। যদি অ্যাড্রেস সেম হয় তাহলে আমরা ঘরে ক্লিক করব।
দেখুন এবার এটা ভালো করে দেখে নেবেন যে সব কিছু ঠিক আছে কিনা। এখানে কারেন্ট স্টাডি যদি আপনারা কোনো মেডিকেলে পড়েন তাহলেও এখানে মেডিকেল কলেজের নাম দিতে হবে, আর যদি এখন কোনো মেডিকেল না পড়েন তাহলে নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। দেখুন এখানে কলেজের নাম সবগুলো আছে, এখান থেকে সিলেক্ট করবেন কে কে কোন কলেজ দিবেন কিংবা কোন কলেজ আগে দিবেন এবং পরে দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। যে কলেজ আপনারা আগে দিতে চান সেটা আগে সিলেক্ট করবেন, এইভাবেই অ্যাড করবেন, তারপরে অ্যাডে ক্লিক করলে অ্যাড হবে। দেখুন ভালো করে ওটা ছবি এবং সিগনেচার, আমি ছবি এবং সিগনেচার আগেই করে রাখছিলাম সেহেতু ছবি আর সিগনেচার সিলেক্ট করলাম। যদি আপনারা ছবি সিগনেচার সিলেক্ট করতে সমস্যা হয় তাহলে আমার অন্য একটি ভিডিও আছে, ওটা দেখে নেবেন। এবার এটা এই ঘরের ভিতরে লিখবেন কোডটা, তারপরে টিক দিয়ে সাবমিট। দেখুন একদম সহজ প্রসেস, ফর্মটি ফিল আপ হয়ে গেছে। এবার আপনারা টাকা পে করবেন এবং টাকা পে করার সিস্টেম দেওয়া আছে। দেখুন এইখানে আপনারা যতক্ষণ না টাকা পে করবেন ততক্ষণ কিন্তু আপনাদের অ্যাপ্লাই অ্যাপ্রুভ হবে না, এবং আপনারা টাকা পে করার আগেও দেখে নেবেন, যদি ভুল থাকে এখনও কিন্তু আপনারা নতুন করে ফর্ম ফিল আপ করতে পারবেন, কিন্তু যদি টাকা পে করা হয়ে যায় তারপরে কিন্তু আপনারা কখনোই আর ফর্ম ফিল আপ করতে পারবেন না। সেহেতু আগে দেখে শুনে তারপরে টাকা পে করবেন। এক হাজার টাকা কাটবে এবং সার্ভিস চার্জ দুইটা এস এম এসের বাবদ ছয় টাকা কাটবে। তো সবাই ভালো থাকুন এবং অন্য কোনো সমস্যা হলে আমার অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার আরও অনেক ভিডিও আছে জাহাঙ্গীরনগর রাজশাহী কীভাবে করবেন এবং ছবি কীভাবে সাইজ করবেন, এটা আমার অন্য ভিডিওতে দেখে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।